কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। এখানে দেখতে পাচ্ছ এই যে একটা পৃথিবী, তো পৃথিবীর মাঝখানে যদি আমরা যদি আমরা সুড়ঙ্গ খুঁড়তে পারতাম এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যদি আমরা চলে আসতে পারতাম, তখন একটা বস্তু যখন আমরা ছেড়ে দিতাম, হ্যাঁ, সেটার চলার পথটা সরল ছন্দিত স্পন্দনের মতো হতো, ঠিক আছে? তো এখানে আমরা সরল দোলকের সূত্রগুলো চাইলে অ্যাপ্লাই করতে পারবো। আগে প্রশ্ন পড়ি, এম ভরের একটি বস্তুকে পৃথিবীর কেন্দ্রগামী একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে ছেড়ে দেওয়া হলো। পৃথিবীর পৃষ্ঠে জি is equal to এত, ব্যাসার্ধ আর is equal to এত, ওপি এর ভ্যালু স্যারে দিয়ে দিচ্ছে। ওপি মানে কি? এখান থেকে শুরু করে এই একটা বিন্দু, পি হচ্ছে একটা বিন্দু, ঠিক আছে, কেন্দ্র থেকে এদিকে একটা বিন্দু। তো স্যারে গ নাম্বারে বলছে পি বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মানটা নির্ণয় করো। তো এখন পি বিন্দুটা কোন দিকে? এই পাশটাতে। তো আমরা যদি এই বিন্দুতে অভিকর্ষ ত্বরণ বের করতে চাই, আমাদের আগে এইচ এর মানটা দরকার। এইচ এর মান হিসাব করা হয় কোথা থেকে? এইচ এর মান হিসাব করা হয় এই পয়েন্ট থেকে। এখন তুমি বলতে পারো ভাইয়া কি করেন না করেন, এইচ এর মান তো আমরা উপর থেকে হিসাব করতাম, উপর থেকে যতটুকু নিচে আছে। আরে ভাই একই কথা, উপর থেকে যতটুকু নিচে আর এখান থেকে যতটুকু উপরে একই কথা তো। হ্যাঁ, জাস্ট চিন্তা করো এটা বাংলাদেশ, এটা আমেরিকা, ঠিক আছে, তাইলেই তো হয়। বা তুমি এটাকে ঘুরে চিন্তা করো তাইলেই তো হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখন যে কাজটা করব, আমরা হচ্ছে ওপি ওপি এর ভ্যালু থেকেই কি করব, এখানে একটা মনে মনে একটা কিউ একটা বিন্দু নাম দাও, পি কিউ এর বিন্দুর ভ্যালুটা বের করে ফেলবো। তাহলে লিখে ফেলি পি কিউ সমান সমান গ নাম্বারটার জন্য, গ নাম্বারটার জন্য লিখে ফেলি যে পি কিউ সমান সমান কি হবে বলতো? পি কিউ সমান সমান হবে পুরাটা, অর্থাৎ O Q O Q minus O Q minus O P, ঠিক আছে। ও কিউ হচ্ছে তোমার পুরো ফুল ব্যাসার্ধ, ফুল ব্যাসার্ধটার ভ্যালু হচ্ছে six point four into ten to the power six, R OP এর ভ্যালুটা হচ্ছে five into ten to the power five, five into ten to the power five. এখন হচ্ছে তোমরা ক্যালকুলেটরটা হাতে নাও, নিয়ে এটা পুরোটা বসায় দাও, দেখো কত আসে। Six point four into ten to the power six minus five into ten to the power five, এটা আমার আস্তে আস্তে হচ্ছে গিয়ে তোমার five point nine into ten to the power six, ঠিক আছে, এত মিটার। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত এইচ, ক্লিয়ার? এটাই হবে আমাদের কি কাঙ্ক্ষিত এইচ। হ্যাঁ, তাহলে আমরা যদি এটাকে ঘুরায় চিন্তা করি বা এমনি যদি চিন্তা করি, এখান থেকে এতটুকু সে এইচ মিটার কি গভীরতায় আছে, ঠিক আছে। তাহলে এইচ মিটার গভীরতা থাকলে ফর্মুলা হলো জি প্রাইম সমান সমান G into one minus H by R. তো খেয়াল করে দেখো এখানে সব ডাটা আমাদের জানা আছে, বসাই দিলেই ম্যাথটা শেষ, ক্লিয়ার? সো গ নাম্বারটা খুবই সিম্পল একটা ম্যাথ ছিল। ঘতে কি বলছে, উদ্দীপকের সুড়ঙ্গ পথে ছেড়ে দেওয়া বস্তুটি দোলনকাল নির্ণয় করা সম্ভব কিনা। দেখো ভাই, দোলনকাল নির্ণয় করা রেডিমেড ফর্মুলা আছে, ঠিক আছে। তো আমরা আগে বেসিক থেকে জানার চেষ্টা করবো। যখন কোনো বস্তু এইভাবে দুলতে থাকে সরল দোলকের মতো, সরল দোলক যেভাবে এইভাবে দুলে, মানে ফার্স্টে কি হয় যে তোমার সরল দোলক কিভাবে দুলে দেখো, এই যে ফার্স্টে সেই স্পিড অনেক বেশি থাকে, স্লোলি এই ফার্স্ট স্পিড অনেক কম থাকে, ঠিক আছে? এই পয়েন্টটাতে এবং এই পয়েন্টের স্পিড সবচেয়ে কম, তুমি যখন ছেড়ে দিবে আস্তে আস্তে স্পিড বাড়বে, এই জায়গায় তার স্পিড ম্যাক্সিমাম হয়। সাম্যাবস্থায় স্পিড অলওয়েজ ম্যাক্সিমাম হয়, তো আবার যখন দিবে সেই স্পিড আবার কমতে থাকবে, ঠিক আছে? তো ওইখানেও ঠিক সেম ঘটনাই ঘটে, একবার সে সে এখান থেকে এখানে আসবে, আবার এখান থেকে এখানে যাবে, বাট একবার স্পিড বেশি একবার স্পিড কম, এইভাবে। তো তার মানে আমরা হচ্ছে জিনিসটাকে এভাবে বলতে পারি, আমরা ফর্মুলা জানি T equal to two pi root over M by K আছে না, এই ফর্মুলা আমরা লিখতে পারি। এখন তোমার প্রশ্ন, ভাইয়া এম না হয় এম লেখা দিলাম, কিন্তু কে এর মান তো জানি না, ঠিক আছে? তো কে এর ফর্মুলা কি? কে এর ফর্মুলা কি? কে এর ফর্মুলা হচ্ছে four by three pi G rho M, এটা হচ্ছে আমাদের কে এর ফর্মুলা। এখানে এম, এখানে এমটা কাটাকাটি চলে গেল, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমার কাজ কি, থ্রিটাকে উপরে উঠে দেওয়া, তাহলে টু পাই ইন্টু থ্রি উপরে চলে গেলে নিচে কি থাকে, ফোর থাকে, পাই থাকে, তারপর জি থাকে, রো থাকে, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা কাজ আছে তোমার, ফোর কে রুট করে দিলে টু হয়, নিচে টু I two কাটাকাটি চলে যায়। আচ্ছা, আবার এখানে একটা পাই আছে, এখানে একটা পাই আছে, বাট এই পাইটা রুটের ভিতরে আর এই পাইটা রুটের বাইরে। আমরা জানি রুটের পাইকে তুমি রুটের বাইরের পাইকে যদি ভিতরে ঢুকে যাও তখন সেটা পাই স্কোয়ার হয়ে যায়, এটা তো জানো। মানে সহজ বাংলা ভাষায় এই টু আর এই ফোরটা কাটাকাটি চলে যায় এবং এই পাইটাকে ভিতরে ঢুকাই দাও, ভিতরে ঢুকাই দিলে কত হবে, পাই স্কোয়ার হয়ে যাবে, আর নিচে কি থাকবে, একটা পাই থাকবে, জি থাকবে, রো থাকবে, ঠিক আছে? তাহলে এখন তোমার কিন্তু পাই একটা একটা কাটাকাটি চলে যায়, একটা পাই থাকে, ঠিক আছে? তাহলে উত্তর থাকতেছে root over three pi by zero. এই হচ্ছে আলটিমেটলি আমাদের টি। তো সব ভ্যালুগুলো বসায় দাও, root over three into three point one four one six divided by G এর মান হচ্ছে six point six seven three into ten to the power minus eleven, এবং রো এর মান কিন্তু প্রশ্নে দিয়ে দিছে। ঘনত্ব জানি কই দেখলাম, ঘনত্ব দেয় নাই, দেখো দেখি। এম ভরের একটি বস্তুকে পৃথিবীর কেন্দ্রগামী একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে ছেড়ে দেওয়া হলো, পৃথিবীর পৃষ্ঠে জি সমান সমান এত হলে ব্যাসার্ধটা কত হবে? রো এর ভ্যালু আমি উদ্দীপক অনেক খুঁজেও পাইলাম না, সমস্যা নেই, আমরা এটা বের করে নিতে পারবো। রো সমান সমান three G divided by four pi R G. তো তোমার কাজ হচ্ছে ভাইয়া এগুলো সব বসায় দাও, বা তুমি চাইলে এখানেও বসাইতে পারতা, পরে মান বসায় বা যেমনি মন চায় অমনি করো, কইরা এই যে রো এর মানটা পাবা, এই রো এর মানটা এখানে বসাই দিবা, তাহলে কি হয়ে যাবে, আলটিমেটলি যে টি আছে সেই টি এর ভ্যালুটা পেয়ে যাবা। এই টি এর ভ্যালুটা আসবে গিয়ে তোমার আহ পাঁচ হাজার সাতাত্তর, এই উত্তরটা আসবে পাঁচ হাজার সাতাত্তর সেকেন্ড, ঠিক আছে? আচ্ছা, এখন এইটার মধ্যে করলাম, এটা হচ্ছে প্রসেস নাম্বার ওয়ান। এই ম্যাথটা চাইলে আরেকটা প্রসেসে করা যায়, এই ম্যাথটা চাইলে তুমি আরেকটা প্রসেসে করতে পারো। তো সেই প্রসেস নাম্বার টুতে যদি চলে যাই, প্রসেস ওই ম্যাথটারই আরেকটা প্রসেস, প্রসেস নাম্বার টু, যেহেতু এটা সরল দোলকের মতো মানে সূত্রগুলো কাজ করবে, সরল ছন্দিত স্পঞ্জ, সো যে বেসিক ফর্মুলা আছে আমরা জানি T equal to twice root over L by G, ঠিক আছে, এটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তো এখানে এল মানে কি, আমরা ওইখানে যেটা শিখছিলাম সরল দোলক, ওইখানে এল মানে কার্যকরী দৈর্ঘ্য ছিল, এখানে কোনো কার্যকরী দৈর্ঘ্য না।
এখানে হচ্ছে পুরো দৈর্ঘ্যটা, হ্যাঁ পুরো এই যে এই তোমার ব্যাসার্ধটা আর কি, সে যে দুলতেছে সে কতটুকু নিয়ে দুলতেছে, সে ব্যাসার্ধ পরিমাণ নিয়ে দুলতেছে। সো এখানে এল এর জায়গায় কত হবে, আর হবে, ঠিক আছে, আর হবে। তো এখানে সব ভ্যালু তোমার জানা আছে, জাস্ট ক্যালকুলেটরে বসা দাও, বসাই দিলে এটার উত্তরটা আগেরটার সাথে দেখবে মিলে গেছে পাঁচ হাজার সাতাত্তর, হ্যাঁ দশমিক পাঁচ নয়, ওইখানেও কিন্তু দশমিক পাঁচ নয় ছিল। সো পুরোপুরি মিলে গেছে। সো এটা হচ্ছে প্রসেস নাম্বার ওয়ান, এটা একটু বিস্তারিত ব্যাখ্যা করে আর কি, আর এটা হচ্ছে একবারে শর্টকাটে। সো তোমরা এক নিয়মে, যে কোনো এক নিয়মে করো, পরীক্ষায় মার্ক পেয়ে যাবা।